থাকবো ভাই আজকে 10টা থ্রি পিস মাত্র 1400 টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
10টা থ্রি পিস 1400 ভাই, আগে থেকে 100 টাকা কমে ভাই, বুঝছেন?
10টা থ্রি পিস 1400 টাকা ভাই। জি এই দেখেন মাশাআল্লাহ,
জি ভাই, বোরিং এর কাজ করা। আগে ছিল 2500 ভাই, অনেক 100 টাকা কমে 2400।
2400, 10 পিস 2400, তার মানে প্যাকেজ বাই প্যাকেজ থাকবে তাই তো?
10 পিস ভাই, 10 পিস, 10 পিস 2400 ভাই। প্যাকেজে সম্পর্কে ভাই ডিজিটাল প্রিন্ট টাকা কম দিব ভাই, 10 পিস 2700 ভাই, 10 পিস 2700 গুইনা নিব।
মাশাআল্লাহ, 10 পিস 2700। ওয়াও মাশাআল্লাহ, দেখেন পাকিস্তানির মধ্যে ভাই ডিজাইনটা দেখেন, ওয়াও দেখেন কত বড় বিপন্ন একটা ডিজাইন দেখুন।
পাকিস্তানি ডিজিটাল টপ ক্লাসিক একটা ফেব্রিক্স, দেখে যাইব না। দেখেন একুরেট ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই প্রাইস। এই যে দেখেন রাঙ্গরদের যেটা বলে এক ফুলের ভিতরে যেমন ফ্রন্ট পার্ট আনকমন একটা বুটিক্স, এর যেমন ইন্ডিয়ান ভাই, বুঝছেন?
ওয়াও, বি প্লাস এবং রাঙ্গুলি, ওয়াও কি বলেন তো দেখেন, দেখেন ওয়াও মাশাআল্লাহ। এ ভাই ভাই এটা এগুলো কি ভাই?
এটা ফুল এক ফুল যেটা ভাই বর্তমানে মানে আপুদের।
এগুলোর মধ্যে মাশাআল্লাহ এক ফুলের ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো এই বৃষ্টির মধ্যে কি অফার দিচ্ছেন ভাই?
বৃষ্টির মধ্যে ভাই আজকে অফার থাকবো ভাই, আজকে 10টা থ্রি পিস মাত্র 1400 টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
10টা থ্রি পিস 1400 ভাই, আগে থেকে 100 টাকা কমে ভাই, বুঝছেন?
10টা থ্রি পিস 1400 টাকা ভাই।
10 পিস দেবো ভাই 1400 টাকা, 10 পিস 1400 ভাই।
জি ভাই, 10 পিস মাত্র 1400 ভাই।
তাছাড়া আরো আছে ভাই, এই যে ভাই, এই যে এই জায়গা থেকে ভাই, এই যে 10 পিস আগে ছিল 2500 ভাই, অনেক 100 টাকা কমে 2400।
কি থাকবে ভাই? 2400, 10 পিস 2400, তার মানে প্যাকেজ বাই প্যাকেজ থাকবে তাই তো ভাই?
10 পিস ভাই, এই যে 10 পিস, 10 পিস 2400 ভাই, প্যাকেজে প্যাকেজে ভাই হবে। এই যে এই জায়গায় দেখেন, এই যে সুতি লং থ্রি পিস 10 পিস ছিল 2800 টাকা, এন 100 টাকা কম দিব ভাই, 10 পিস 2700 ভাই, 10 পিস 2700 গুইনা নিবো ভাই, 10 পিস 2700।
ওরে ভাই, জি ভাই। এখন কত দিচ্ছেন ভাই? 10 পিস 2700
তাছাড়া ভাই এই যে দেখেন পেডির পেডি ভাই, বুঝছেন?
ভাই। পেটি পেটি থাকবে ভাই,
পেডির পেডি সব অফার থাকবো ভাই। এই যে এনতে নিবেন ভাই 10 পিস ভাই দিব একবারে অবিশ্বাস্য দামে অফার ভাই। এই যে এই জায়গা থেকে 10 পিস দিব ভাই মাত্র 5200 ভাই, আরো 200 টাকা কম ভাই, মাত্র 5000 ভাই।
তাই নাকি ভাই? তাই নাকি ভাই?
এই যে এইটি ভাই, ভাই ভাই মাত্র 10 পিস 3800 টাকা, 10 পিস 3800 সব অফার থাকবো ভাই।
তাই নাকি ভাই? 10 পিস 3800, প্যাকেজ বাই প্যাকেজ থাকবে তাই তো ভাই?
পাকিস্তানি প্যাকেজ ভাই, প্যাকেজ থাকবো ভাই, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে ভাই। এই যে এই জায়গা থেকে 10 পিস মাত্র 7000 টাকা, ডিজিটাল ভাই, ডিজিটাল।
মাত্র 7000
আজকে এক পিস ভাই দেখাই ভাই, আজকে ডিজিটাল 10 পিস ডিজিটাল ভাই, বা দেখেন ডিজিটাল পাকিস্তানি ভাই মাত্র 10 পিস, যেটা পূর্বের ছিল 10 পিস 10,000 টাকা, এটা দিন 10 পিস মাত্র 7000 টাকা।
ভাই, ডিজিটালের মধ্যে ভাই। ওয়াও দেখেন একদম লং সাইজ তাই তো ভাই?
এই দেখেন একদম ডিজিটাল। এগুলো হচ্ছিল ভাই একবারে লং হচ্ছে একুলেট 48 ইঞ্চি ভাই, 48 ইঞ্চি ভাই।
48 ইঞ্চি হবে। হ্যাঁ
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে ভাই, বুঝতে পারছেন?
জি ভাই,
আজকে সর্বনিম্ন 10 পিস 1400 টাকা দিয়ে শুরু হবে ভাই, 1400।
14 থেকে শুরু তাই তো ভাই?
এই যে ভাই, এটা তো পূর্বে ছিল 10 পিস 1500 টাকা ভাই, আজকে আরো 100 টাকা কমে দিব ভাই, 10টা থ্রি পিস 100 টাকা ডিসকাউন্ট ভাই, 10 পিস দিব মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকা ভাই।
ওয়াও, 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1400 টাকায়। দেখেন
ভিডিওর মাঝখানে থেকে একটা কথা বলে নি, আমাদের হচ্ছে কুড়িয়ে নিলে মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে আর কি,
আগে 1000 টাকা অ্যাডভান্স করে মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে। দোকানে এসে আপনি এক পিস নিতে পারবেন, তাও পাইকারি দামে।
পাইকারি দামে পারবে তাই তো ভাই?
হ্যাঁ, এই যে এটা দিব ভাই 10 পিস মাত্র,
ওয়াও, কাজ করেন নাকি ভাই?
জি ভাই 10 পিস মাত্র 2000 টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই? মাত্র 2000 টাকা ভাই,
এটা তো আরো 100 টাকা ছাড় ভাই, 10 পিস মাত্র 1900 টাকা, 10 পিস 1900 ভাই, এমব্রয়ডারি কাজের ভিতরে ভাই।
10 পিস 1900 এমব্রয়ডারি কাজের মধ্যে।
আজকে সব অফার থাকবো ভাই, অফার অফার, সব থ্রি পিস ভাই।
ও দেখেন অফার। তো এগুলো ভাই ওয়ান পিস না থ্রি পিস ভাই?
আমাদের কাছে ওয়ান পিস বলতে কিছু নাই, সব থ্রি পিস পাইকারি ভাই।
সম্পূর্ণ থ্রি পিস। ওয়াও এই দেখেন লেস থাকবে নাকি ভাই?
যে 10 পিস 2500 ভাই, ভাই হ্যাঁ ভাই 10 পিস 25, এটাও 100 টাকা ডিসকাউন্ট ভাই, 10টা 25 2400 ভাই, 2400, 2500 টাকা থ্রি পিস, 10 পিস 2400 টাকা।
নিচে লেসও করা থাকবে। 10 পিস 2400 ভাই। ও রে খোদা, তার মানে আজকে প্রত্যেকটা প্যাকেজে ছাড় থাকবে ভাই,
বলতে হইব যে আমি Imran d vlogs দিচ্ছি, প্রত্যেকটা প্যাকেজে ভাই 100 করে ডিসকাউন্ট দেবো ভাই, বুঝতে ইনশাল্লাহ।
তাই নাকি খালি ডিসকাউন্টের মেলা আজকে, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র ৫০০০ টাকা মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই, বুঝছেন?
ও দেখেন,
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইবো। এই যে এটা দেখেন, সুতি ক্যাটালগ ম্যাচিং করা লং থ্রি পিস ভাই, একদম লং থ্রি পিস ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, একদম লং সুতির মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা দিব ভাই মাত্র 10 পিস ভাই, মাত্র ২৭০০ টাকা।
মাশাআল্লাহ দেখেন, কত দিচ্ছেন ভাই? ২৭০০ টাকা।
২৮০০ টাকার থ্রি পিস ২৭০০ টাকা, তাও 10 পিস
তাই নাকি ভাই? তাও 10 পিস দিচ্ছেন মাত্র ২৭০০ টাকা, তাও 100% কটনের মধ্যে।
মাত্র ২৭০০ টাকা, অফার প্রাইস 100%। এই যে এটা ছিল ভাই, দেখেন এটা 10 পিস ছিল ৩৫০০ টাকা ভাই, 10 পিস ৩৫০০।
এই দেখেন 10 পিস 3500।
আজকে দেখাই ভাই কি অফারটা। এই যে দেখেন, এই যে এটা ছিল 10 পিস ৩৫০০, আজকে দেবো 10 পিস ৩০০০ টাকা ভাই, 10 পিস ৩০০০ টাকা, ৩৫০০ 3 পিস।
ওয়াও মাশাআল্লাহ, কি কন ভাই? 3500 টাকা থ্রি পিস, 10 পিস 3000 টাকায় ভাই,
এটা বৈশিষ্ট্য কি ভাই জানেন? এই যে এটা কিন্তু সেলোয়ার সাদা না ভাই, অনেকে কম দামিটা মনে করতে পারেন ভাই, কম দামিটা সাদা হয়।
তাই নাকি ভাই? কম দামে সাদা হয়, তাই তো ভাই?
এই যে দেখেন ওড়না সেলোয়ার সব ম্যাচিং করা ভাই, জয়পুরি সম্পূর্ণ ম্যাচিং করা।
সব সম্পূর্ণ ম্যাচিং হবে থ্রি পিস।
এই যে দেখেন কম দামিটা দেখাই দিই কাস্টমার সন্দেহ দূর করার জন্য।
এই দেখেন কম দামিটাও আছে, তাই তো?
এই যে দেখেন 10 পিস ভাই মাত্র ২৫০০, 10 পিস ২৫০০, এটা ২৫০০।
এই দেখেন 2500, এটা হচ্ছে 3000, এটা 2500, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন একই হলো দুইটা দুই ফেব্রিক্স।
দেখতে কিন্তু একই দেখা যায় ভাই।
এই যে কাপড়ের মধ্যে দুই ফেব্রিক্স, যে অন্য সাদা, এই যে সালোয়ার সাদা, মাত্র ২৫০০।
ও দেখেন কাপড়ের মধ্যে ডিফারেন্স থাকবে আর কি, সালোয়ার সাদা, আর এটা হচ্ছে ম্যাচিং হবে
হ্যাঁ, এটা ৩৫০০ টাকা ছিল, আজকের ভিডিওর জন্য শুধুমাত্র ৩০০০ টাকা।
3000 টাকা।
জি ভাই, সব অফার থাকবো ভাই। এই যে এটা দেখেন, এক পিসের দাম ছিল ভাই ৫৫০ টাকা।
এই দেখেন, তাই নাকি ভাই?
জি ভাই, আজকে দেখেন যে জায়গায় 10 পিসের দাম আসে ৫৫০০ টাকা, এই জায়গায় আমার দিবেন 10 পিস মাত্র ৩৫০০ টাকা ভাই।
ওয়াও, জি ভাই। ভাই কি বলতেছেন ভাই?
ভাই পুরো অফার ভাই, সত্যি ভাই, যদি আমাদের দামে বিক্রি করেন 10 পিস 3 পিস বিক্রি করলে আপনার ইনশাল্লাহ ২০০০ টাকা লাভ হইব ভাই।
সত্যি ভাই? তাই নাকি ভাই?
সব অফার,
তার মানে অল্প পুঁজি নিয়ে লাভজনক ব্যবসা করতে পারে, তাই তো ভাই?
লাভজনক ব্যবসা ভাই। মাত্র ভাই ঠিক আছে, যদি ভালো কোয়ালিটি নেন 10 পিস নেবেন, ৫১০ টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকিরা যখন মাল পাবেন তখন কুরিয়ার দিয়ে দিবেন। এইটা দেখেন 10 পিস মাত্র ৩৮০০ টাকা ভাই, যেটা পূর্বের ছিল ৪২০০, এটা দিব মাত্র ৩৮০০ টাকায় ভাই।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, 10 পিস মাত্র 3800। ওরে ভাই দেখেন
সব অফার অফার থাকবে। এই যে সব থ্রি পিস ভাই, সময় সংক্ষিপ্ততার কারণে অন্য সেলার দেখাইতে পারতেছি না।
সম্পূর্ণ থ্রি পিস।
এই যে জাস্ট একটা এই যে ওড়নাটা পুরা ম্যাচিং করা, নামাজ ওড়না ভাই, নামাজ ওড়না।
এই দেখেন ওড়নাটাও দেখেন, একদম নামাজও হবে না ভাই, পাক্কা নামাজও না পাচ্ছেন আপনি।
তারপর যত আনকমন যত আপডেট ক্লাসিক ডিজাইন আছে ওগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। এই যে
তো সুইপা ফ্যাশন আসলে কিন্তু নতুন নতুন কালেকশন গুলো পেয়ে যাবে।
এই যে এটা দেখেন ভাই, আরির ভিতরে যেমন ফ্রন্ট পার্ট, হ্যাঁ আরি কাজ করা, ফ্রন্ট পার্টে যেরকম কাজ করে ব্যাক পার্টে এরকম কাজ করে হচ্ছে, জি অল ওভার কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ, আরির মধ্যে পুরোটা দেখেন, পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে, সেম অল ওভার, তাই তো? দেখেন ওড়নাতেও কিন্তু আরি কাজ করা থাকবে।
ওড়নাটা অনেক সুন্দর ভাই, ফুল ওড়নাতে আরি কাজ করিব।
দেখুন
এই যে এটা দিব ভাই মাত্র 10 পিস ৪০০০ টাকা, 10 পিস ৪০০০, আরো ২০০ টাকা ছাড় ভাই, মাত্র 10 পিস ৩৮০০ ভাই।
কত ভাই? 10 পিস 4000 টাকা ভাই। কি কন ভাই? 3800 টাকা।
বলতে হইব যে Imran d vlogs video দেখে নিচ্ছি ভাই, ইনশাল্লাহ ঈদ বললেই ২০০ টাকা ডিসকাউন্ট ভাই, ভিডিও দেখে আসলেই ২০০ টাকা ডিসকাউন্ট, 10 পিস ৩৮০০।
ও ভাই দেখেন, ভিডিও দেখে আসলে কিন্তু 200 টাকা ডিসকাউন্ট, তাই তো ভাই? এই দেখেন 10 পিস 3800 টাকা।
এই যে ভাই জর্জেট যেটা ৬০০ ৬৫০ ছিল, এটা দিব মাত্র ৪৫০ টাকা পিস, 10 পিস ৪৫০০, মাত্র ৪৫০ টাকা, ৪৫০।
কি কন ভাই? 600 টাকা থ্রি পিস, 450 টাকা ভাই।
আজকে সব অফার থাকবে, অফার মাত্র ঠিক আছে, মাত্র ৪৫০ পিসে ১৫০ টাকা ডিসকাউন্ট, 10 পিস মাত্র ৪৫০০ টাকা।
ওরে ভাই দেখেন আপনি কিন্তু 150 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন একটার সাথে, 45 টাকা পেয়ে যাচ্ছেন।
তারপরে এই যে দেখেন পাকিস্তানি ডিজিটাল, এই যে পাকিস্তানি ভিতরে একবার সফট প্রিমিয়াম কোয়ালিটি।
পাকিস্তানির মধ্যে মাশাআল্লাহ দেখেন, সফটের মধ্যে হবে।
এটা হ্যাঁ ভাই, এটা দেবো ভাই 10 পিস মাত্র 5000 টাকা ভাই।
কি বলেন ভাই,
5200 টাকা ছিল, আরো 200 টাকা স্যার, মাত্র 5000 টাকা ভাই, মাত্র 5000।
তাই নাকি ভাই? মাত্র 5000 টাকা।
এই যে কালামকারি, বোম্বে কালামকারি, যেটা বিক্রি করতাম ভাই 550 টাকা করে, এটা আজকের ভিডিওর জন্য মাত্র 500 টাকা, মাত্র 500 ভাই।
ও কি বলেন ভাই? ওরে ভাই, কালামকারী মাত্র 500 ভাই।
বাটিক ডিজাইনের ভিতরে, এটা হচ্ছে ক্লাসিক যেটা ওইটা ভাই, বুঝছেন, প্যাডেলের ভিতরে ভাই, একবারে প্যাডেল কোয়ালিটি এটা, বুঝছেন।
জি জি, এক প্যানেলের মধ্যে, তাই তো? প্যানেলের মধ্যে দেখুন,
আপনার বাজারে কালামকারি 450 টাকাও আছে, আরো কমের আছে। এটা হচ্ছে ফেব্রিক্সে ভাই, কাপড়ের উপর ডিপেন্ড করে ভাই।
ও কাপড়ের উপর ডিপেন্ড করে, তাই তো ভাই?
কম দামিটা নিলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কল দিবেন, দোকানে আসবেন ইনশাল্লাহ দুটোই দেওয়া যাবে।
এই দেখুন, সেটাও নিতে পারবে আর কি।
যার ভালোটা চাই ভালোটা, যার কম দামি চাই কমটা, ইনশাল্লাহ আমাদের কাছে সব কোয়ালিটি থাকে ভাই।
ও দেখেন
তারপর হচ্ছে কাজের ভিতরে, এমব্রয়ডারির ভিতরে
এমব্রয়ডারির মধ্যে, তাই তো ভাই? এই দেখেন দারুণ একটা কালেকশন। ওয়াও মাশাআল্লাহ দেখেন, এটা কি ভাই?
মাত্র 500 ভাই, মাত্র 500 ভাই।
মাত্র 500 টাকা ভাই। ভাই কি বলতেছেন ভাই, এত সুন্দর থ্রি পিস 500 টাকা ভাই।
সব অফার প্রাইস থাকবো, অফার প্রাইস।
তার মানে সুফিয়া ফ্যাশন আসলে অফার পাবে, তাই তো ভাই?
সুফিয়া আসলেই অফার ভাই, বুঝছেন।
এই এটা কি ভাই?
আজকে এটা হচ্ছিল আরেকটা কোয়ালিটি প্যাডেলের ভিতরে।
এই দেখেন প্যাটেলের মধ্যে
এই যে যারা সেলোয়ার নিয়ে কমপ্লেন করেন যে সেলোয়ার খারাপ অথবা সেলোয়ার থ্রি পিসে ভালো না, তাদের জন্য এই কোয়ালিটি ভাই।
এটা হবে, তাই তো?
এই যে সেলোয়ারটা প্রিন্ট করা থাকবো
এই দেখেন এটা সালোয়ার এবং জামা একদম প্রিন্টের মধ্যে হবে, তাই তো ভাই?
একদম প্রিন্ট। এই যে সেলোয়ার জামা অ্যাটাচ করা একই ফেব্রিক্স।
একই ফেব্রিক্সের মধ্যে,
অনেকে যদি এক কালার সেলোয়ার দিয়ে মানে এক কালার সেলোয়ার বানায় তাহলে দুইটা জামা বানাইতে পারবো।
তাই নাকি ভাই? এই কত দিচ্ছেন ভাই এটা?
জি ভাই, এটা হচ্ছে, এটা দিচ্ছি ভাই মাত্র 550 ভাই, মাত্র 550।
মাত্র 550 টাকা প্যাটেলের মধ্যে।
একবার প্যাডেলের ভিতরে স্টক খালি করা অফার ভাই।
মাশাআল্লাহ দেখেন
এই যে এটা হচ্ছে বডির প্রিন্ট আর মাঝখানে হচ্ছে সেলোয়ার প্রিন্ট, ওনার হচ্ছে বডি সেলোয়ার কোম্পানির করা থাকবো, একবার আনকমন।
সবই থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ জি জি। তারপর
ও দেখেন
ইন্ডিয়ান গুল ভাই, ইন্ডিয়ান গুল, ইন্ডিয়ান গুল ভাই।
এটা কিসের মধ্যে ভাই? ইন্ডিয়ানের মধ্যে। ওয়াও ভাই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, একদম রাজকীয় ডিজাইন দেখুন।
ফেব্রিক্স দেখেন একবার ডিজিটাল টপ ক্লাসিক একটা ফেব্রিক্স, সব আনকমন ভাই। মাত্র 550 টাকা পিস ভাই, মাত্র 550 টাকা পিস, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই।
মাত্র 550 টাকা, তাও ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ইনশাল্লাহ দোকানে আসলে এই কাপড় রাইখে যাইতে মন চাইবে না ভাই।
ও দেখেন,
এই যে দেখেন,
এই দেখেন ওয়াও, এটা কি ভাই?
এটা হচ্ছে হলো আপনার বারিজি, হ্যাঁ বারিজির ভিতরে।
বার্জির মধ্যে। দেখেন বার্জি কালেকশন একদম ফ্রি সাইজ,
এটা দিব ভাই মাত্র 600 টাকা পিস, মাত্র 600 টাকা।
মাত্র 600।
তারপরও দোকানে আসলে ইনশাল্লাহ সম্মান করা হইব, যা অবশ্যই সম্মানিত।
তো যারা দোকানে আসবেন অবশ্যই তাদেরকে কিন্তু একটা সম্মানই দেওয়া হবে, অবশ্যই দোকানে চলে আসবেন।
এই যে এটা দেখেন
এই দেখেন মাত্র 650 টাকা জর্জেট পার্টি ড্রেস মাশাআল্লাহ দেখেন
মাত্র 650 ভাই, 650 জর্জেটের পার্টি ড্রেস ভাই, ঠিক আছে। সব ম্যাচিং হবে, জামা ওড়না সেলোয়ার সব ম্যাচিং হবে। এই যে ফুল ওড়না, এই যে ওড়নাতে সহ কাজ করে ভাই, একটা ওড়নার দামই পড়ে 600 টাকা ভাই, জর্জেটের ভিতরে।
সব ম্যাচিং হবে, তাই তো? ও ও কাজ করা ভাই পুরা দেখেন জর্জেটের মধ্যে কিন্তু এর কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে
জি ভাই কাজ করা, ঠিক আছে, জর্জেটের ভিতরে এক। জি ভাই। তারপরে হচ্ছে হলো এই যে বুটিক্স, আনকমন যে কোয়ালিটিগুলো চলে আমরা এগুলোই দেওয়ার চেষ্টা করি ভাই।
বুটিক্সের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ দেখেন বুটিক্সের মধ্যে কত সুন্দর কালেকশন।
বুটিক্সের ভিতরে একদম টপ ক্লাসিক। এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা দেখার মতো সুতির ভিতরে প্রিন্ট।
এই দেখেন ওড়নাটা কিন্তু সুতির মধ্যে প্রিন্টের মধ্যে হচ্ছে।
হ্যাঁ মাত্র ভাই 650, মাত্র 650।
তার কত দিচ্ছেন? মাত্র 650 টাকা ভাই,
আজকে কিছু কালেকশন দেবো ভাই, সবার ঘুম হারাম হয়ে যাবো গা।
তাই নাকি?
জি আনকমন, জি ভাই আনকমন।
আনকমন কালেকশন, তাই তো ভাই?
এই যে দেখেন একটা লোন দেখাই ভাই,
দেখ কিন্তু এখানে কিন্তু এভেলেবেল কালেকশন আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
যত আনকমন ক্লাসিক যে ডিজাইনগুলো আছে এগুলো আমরা দেওয়ার চেষ্টা করি ভাই।
জি জি, ও তার মানে নিত্য নতুন কালেকশন চলে আসে।
এই যে ভাই এই ফেব্রিক্স দেখলে ভাই কেউ জামা রাইখে যাইব না। দেখেন একুরেট 52 ইঞ্চি ঝুলবে ভাই।
ওয়াও দেখেন কত বড় বিগ সাইজের মধ্যে একদম।
থ্রি পিসের জগতে এর চেয়ে লম্বা অথবা এর চেয়ে মানে ই কোনো থ্রি পিস হয় না ভাই, বুঝছেন?
মোটা এই পাওয়া যাবে না, তাই তো ভাই?
একুরেট 52 ইঞ্চি জাল মানে জুল হইব, স্যালোয়ার হইব কন্টেস্ট, আর অন্য হইব আড়াই বরে 5 হাত, মাত্র 700।
কত দিচ্ছেন ভাই একদম? মাত্র 700 টাকা।
ডিজিটাল থ্রি পিস মাত্র 700 টাকা পিস, বুঝছেন?
ও ভাই দেখেন
তারপর হচ্ছে যে ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, ইন্ডিয়ান রাঙ্গুলি
ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, রাঙ্গুলি তো ভাই একদম ভরপুর একটা জিনিস।
একদম, এটা হচ্ছে মার্কেট কাঁপানো একটা ডিজাইন ভাই।
এই দেখেন ওয়াও, মার্কেট কাঁপানো একটা ডিজাইন দেখুন মাশাআল্লাহ,
এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই। তাছাড়াও যারা বি প্লাস নিতে চান বি প্লাস নিতে পারেন, রাঙ্গুলি বি প্লাস একই রেট পড়বো মাত্র 750 করে, 750।
মাত্র 750 টাকা।
জি, যারা ভালো কোয়ালিটি নিতে চান তাদের জন্য হচ্ছে এটা, হ্যাঁ একবারে সিল, হ্যাঁ ইন্ডিয়ান সিল করা থাকবো।
দেখেন কত ওড়নাটাও দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু সিল করা থাকবে, তাই তো ভাই? সিল করা থাকবে।
এই যে আমি একটা দেখাই দিই বি প্লাস, জি ভাই প্রতিটারই কালার এবং ডিজাইন ভাই।
কালারগুলো আমি দেখাচ্ছি, এখানে কালার আছে না ভাই? এখানে কিন্তু অ্যাভেলেবল কালার পেয়ে যাচ্ছেন আপনারা
যে আর এটা হচ্ছে বি প্লাস ভাই, যেটা হচ্ছে বি প্লাস রাঙ্গুলি বি প্লাস সেম প্রাইস।
বি প্লাসের মধ্যে, সেম প্রাইস হবে, তাই তো ভাই?
এই যে দেখেন রাঙ্গুলি দুইটা একই, প্রতিটার ভিতরে এই যে আপনি এই জায়গায় সিল দেওয়া থাকবে, মনোগ্রাম দেওয়া থাকবে, এই যে ডিজিটাল বি প্লাস, বুঝছেন?
ওয়াও, বি প্লাস এবং রাঙ্গুলি সেম প্রাইসে পাচ্ছেন আপনারা। দেখুন বি প্লাসের সিল দেওয়া থাকবে দেখুন।
যারা বি প্লাস এর কোয়ালিটি নিয়ে বিক্রি করতে চায় বা ব্যবসা করতে চাইছেন ভালো কোয়ালিটি, তাদের জন্য এটা।
এই দেখেন মাশাআল্লাহ, উন্নাটাও দেখেন।
অন্যটা একদম টপ ক্লাসিক, মাত্র দিচ্ছি 750, 750।
কত দিচ্ছেন ভাই? 750 টাকা মাত্র,
তারপর হচ্ছে জর্জেট, ইন্ডিয়ান জর্জেট ভাই, ইন্ডিয়ান, হ্যাঁ এটা হচ্ছে হলো আপনার হাতায় সহ কাজ করা।
ইন্ডিয়ান জর্জেট,
এটা আজকে একটা চ্যালেঞ্জিং দামে থাকবো, যেটা জি ভাই চ্যালেঞ্জিং এর ভিতরে।
তাই নাকি ভাই? চ্যালেঞ্জিং এর মধ্যে।
এটা হচ্ছে হলো চিনন জর্জেট, যেটা বলে Chinon georgette.
ওয়াও, কি বলে এটাকে ভাই? Chinon জর্জেটের মধ্যে দেখেন,
এটা মার্কেট প্রাইস ছিল 1400, 1450, আজকে তো মাত্র 800 টাকায়, মাত্র 800, মাত্র 800 টাকা।
তাই নাকি ভাই? কি বলেন ভাই? 1400 টাকা থ্রি পিস, মাত্র 800 টাকা।
এই যে হাতাতে সহ কাজ করা ভাই, একবারে ক্লাসিকের ভিতরে মাত্র 800 করে।
এই দেখেন হাতাটাও দেখেন পুরো কাজ করা পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
আসলে ভাই আমাদের তো কোয়ালিটি আছে, কত কত ডিজাইন আছে, আমরা জাস্ট একটু আইডিয়া দেই কি কি কালেকশন কি কি কোয়ালিটি আমাদের কাছে আছে।
জি, আমরা শুধু আমরা ধারণা দিচ্ছি আর কি দর্শকদেরকে।
এই যে এটা দিচ্ছি ভাই অবিশ্বাস্য দামে ভাই,
এই দেখেন মাশাআল্লাহ, গলায় দেখেন এবং নিচে প্যানেলে দেখেন দুই জায়গায় কিন্তু।
টপ ক্লাসিক একটা বুটিক্স ভাই মাত্র 850 টাকায় ভাই, মাত্র 850।
কি বলেন ভাই, মাত্র 850,
তাছাড়া ভাই যে ডিজিটাল ভাই, যেটা মার্কেটে এখনো 1000 টাকা বিক্রি করে, 1000 1200 বিক্রি করে, এটা আমরা দিচ্ছি মাত্র 850,
তাই নাকি ভাই? 1000 টাকা। কি বলেন ভাই, 1000 টাকা থ্রি পিস মাত্র 850।
1000 মাত্র 850।
দেখেন জমজম ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন মাশাআল্লাহ।
জমজম ডিজিটাল, হ্যাঁ এটা জমজম ফেব্রিক যারা ব্যবহার করছে অথবা যারা ব্যবসা করে জমজম নিয়ে তারা জানে এটা ফেব্রিক সম্পর্কে, এটা বলার মাত্র 850, 850।
জি জি, এই দেখেন জমজম পেয়ে যাচ্ছেন কত ভাই? 850 টাকা।
এটা হচ্ছিল যে আরি,
আর এর মধ্যে ডিজিটাল আরি, তাই তো ভাই?
ডিজিটাল আরি, এটা এক ফুলের ভিতরে যেমন ফ্রন্ট পার্ট, হাত ব্যাক পার্ট, হাতা অল ওভার কাজ হবে ভাই, সেম প্রিন্ট এবং হাতাতে সব একই কাজ করে।
ওয়াও, এক ফুলের মধ্যে দেখেন, ওয়াও, সেম প্রিন্ট হবে কিন্তু দেখেন, এবং আরি কাজ করা থাকবে, তাই তো ভাই?
জি এটা রেট, জি এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র 900 টাকা ভাই, মাত্র 900।
দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা পাচ্ছেন আপনারা। কি বলেন ভাই, মাত্র 900 টাকা।
এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়না দেখলে ভাই 900 টাকা উসুল হয়ে যায়।
উন্নাটাও দেখেন, উন্নাতে আরি থাকবে না ভাই?
হ্যাঁ ফুল ওড়না তো আরই কাজ করা থাকবো, মাত্র 900 টাকা, একবারে নিখুঁত ভাবে কাজ করা।
ফুল উন্নাতে কিন্তু আরি কাজ করা পাচ্ছেন আপনারা দেখুন। ও আগানুর ইন্ডিয়ান ভাই, পাকিস্তানি আগানুর।
তারপরে হচ্ছে ভাই আগানুর, জি এটা হচ্ছে পাকিস্তানি, জি আগানুর। যারা ফেব্রিক্স জানে কোয়ালিটি আগানুর ব্যবহার করছে তারা জানে এটা সম্পর্কে ভাই, ডিজিটাল প্রিন্ট পাকিস্তানি আগানুর, এটা হচ্ছে অরিজিনালটা ভাই।
ও ওয়াও মাশাআল্লাহ, পাকিস্তানি আগানুরের মধ্যে ভাই অরিজিনালটা হবে ভাই, একদম 100% জেনুইন প্রোডাক্টটা পাচ্ছেন।
এটা মেন হচ্ছে কি ভাই, আমার কাপড়ের ফেব্রিক্স হাতে ধরতে হইব অথবা দোকানে আসতে হইব, তাহলে বুঝতে পারবো, ব্যবহার করলে বুঝতে পারবেন যে আসলে এর ফেব্রিক্সটা কি।
জি জি, তাহলে বুঝতে পারবে। দেখেন কাপড়টা দেখেন কত সুন্দর সফটের মধ্যে মাশাআল্লাহ।
একদম এই যে ওনাটা পুরো আড়াই বরের 5 হাত ওড়না, এটা রেটে দিচ্ছি ভাই মাত্র 950,
কত দিচ্ছেন ভাই? কি বলেন, পাকিস্তানি থ্রি পিস মাত্র 950।
মাত্র 950 ভাই, সব চ্যালেঞ্জিং দাম ভাই, বুঝছেন, পিসে 200-300 টাকা ডিসকাউন্ট বুটিক্সের
ওরে ভাই দেখেন, তাই নাকি ভাই?
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ,
দেখেন ভাই, আনকমন একটা বুটিক্স। এর যেমন ফ্রন্ট পার্টটা ব্যাক পার্টটা ভাই একেবারে অস্থির ভাই।
দেখেন ওরে খোদা, দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ।
দেখেন লুকিং কোয়ালিটি বুঝছেন একদম ভাই। এটা ওন্নাটা দেখলে ভাই ক্রাশ খাইতে হবে ভাই, বুঝছেন।
কেন ভাই ওনার মধ্যে কি রাখছেন ভাই?
ওন্নাটা ভাই ফুল ওন্নাতে কাজ করা ভাই, যে বিশাল বড় একটা ওন্না ভাই, বুঝছেন।
ওনার মধ্যে কাজ করা ভাই? ওরে ভাই দেখেন ওন্নাটা দেখেন, পুরাটা কিন্তু কাজ করা পাচ্ছেন।
দেখেন মানে পুরা আড়াই বড় নামাজি ওন্না ভাই, বুঝছেন।
দেখেন কত বড় একটা ওন্না পাচ্ছেন, ডিজাইনটা দেখেন পুরাটা কিন্তু কাজ করা পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন।
তারপর অল ওভার ওন্নাতে কাজ করা, সিকুয়েন্সের কাজ করা। এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র ভাই 1000 টাকা, 1000 টাকা।
কত দিচ্ছেন? 1000 টাকা,
যারা পাকিস্তানি আড়ি নিতে চান বাইরের ফেব্রিক্সের একটু ভালো কোয়ালিটির ভিতরে, তাদের জন্য হচ্ছে এটা পাকিস্তানি আড়ির ভিতরে।
পাকিস্তানি আরির মধ্যে, তাই তো?
আসলে কাপড়ের ফেব্রিক্সের দাম। এই জামাটা দেখেন, আসলে এটা কাজের ফিনিশিং, কাপড় হাতে ধরলে মনে হবে যে না আসলে কোনো কাপড় কাজও একদম নিখুঁত।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কাপড় এবং কাজের ফিনিশিং গুলি দেখেন একদম নিখুঁত মাশাআল্লাহ।
এটা ভাই যেমন বডিতে কাজ করবে এরকম উন্নত কাজ করবে জামাটা দেখেন, হ্যাঁ অন্য সেম কাজ করে।
সেম অল ওভার সেম কাজ করা পাচ্ছেন, উন্না প্লাস বডি। কত দিচ্ছেন ভাই?
মাত্র 1000, মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকা, পাকিস্তানি থ্রি পিস।
এটা হচ্ছে ইন্ডিয়ান, আমরা বরাবর চেষ্টা করি সব থ্রি পিস আজকে দিব।
তার মানে দেশি বিদেশি সব ধরনের কালেকশনে কিন্তু সোফা ফ্যাশনে পেয়ে যাবে, তাই তো ভাই?
এই যে দেখেন, আসলে আমার ফেব্রিক্স দেখলে ভাই ক্রাশ খাইতে হবে ভাই।
ও ভাই দেখেন, ওরে ভাই এটা কি রে ভাই?
এই যে দেখেন ইন্ডিয়ান ভাই, বুঝছেন। এটা ফুল, এটা হচ্ছে হলো সিকুয়েন্স জরি ফেব্রিক্স যেটা ওইটা, হ্যাঁ পুরো।
ভাই এটা এগুলো কি ভাই? এগুলো কি? ও জরি ফেব্রিক করে, তাই তো?
তারপর অল ওভার ওন্নাতে আরি কাজ করা থাকবো।
তাই নাকি ভাই? অল ওভার কাজ করা পাচ্ছেন।
জি জি, অল ওভার ওন্নাটা ভাই একুরেট 3 হাত বহর ভাই।
ওরে খোদা দেখেন পুরা অল ওভার কিন্তু আরি কাজ করা পাচ্ছেন ডিজিটালের মধ্যে, তাও কত দিচ্ছেন ভাই?
দেখেন ওন্নাটা দেখেন আরি কাজ করা, ঠিক আছে একবার। এটা মাত্র 1000 টাকা, মিনিমাম 1400-1500 টাকা বিক্রি করতে পারবো যদি
মাত্র 1000 টাকা। জি জি, তার মানে আপনাদেরকে 1000 নিয়ে তারা কিন্তু 400 থেকে 500 টাকা একটা ইয়েতে লাভ করতে পারবে আর কি।
ইনশাল্লাহ। আমি ওই অপশন রাইখে লইছি, অথবা ওই অপশন দেখাই দিচ্ছি কিভাবে এটা ডাবল ডাবল বিক্রি করবো।
জি জি, আপনি যারা ব্যবসা করবেন নতুন, তারা কিন্তু ব্যবসার আইডিয়াটাও ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এসে।
তারপরে এই যে এটা দেখেন দিল্লি বুটিক্সের ভিতরে ভাই, Delhi boutiques all over কাজ হবো, কোনো অংশে কাজের কমতি নেই ভাই, ঠিক আছে ভাই।
এই দেখেন, wow, boutiques, Delhi boutiques, Delhi boutiques এর মধ্যে ভাই দেখ চিকচিক করতেছে দেখি ভাই খালি,
ফুল একের ম্যাচিং সুতার মানে ম্যাচিং সিকুয়েন্সের কাজ হবো, ওন্নাটাও একুরেট 2.5 হাত বহর ভাই। এই যে দেখেন কাজ করতে ভাই মাত্র 1100 টাকা ভাই, যেটা পূর্বের ছিল 1300 টাকা, আজকে দিব 1100 টাকায় ভাই।
তাই না? উন্নাতেও কাজ করা থাকবে, তাই তো? উন্নাটা দেখেন মাত্র 1100 টাকা। ও তার 200 টাকা ডিসকাউন্ট, তাই তো?
পিসে 200 টাকা ডিসকাউন্ট। আপনি যদি আমাদের এটা বিক্রি করেন তাও 200-300 টাকা পিসে অনায়াসে ব্যবসা করতে পারবেন, অনায়াসে ব্যবসা করতে পারবেন।
অনায়াসেই করতে পারবে আর কি।
তারপর হচ্ছে
এছাড়া কেউ যদি ভাই দোকানে আপনারা কেউ যদি পেটি পেটি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভাইয়ের কাছে আসবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন আরো।
ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট পাবেন ভাই।
এই দেখেন সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ, এক ফুলের ভাই, ওরে খোদা দেখেন,
দেখেন কি ভাই, এক ফুল যেটা ভাই বর্তমানে মানে আপুদের ক্রাশ, হ্যাঁ আপুদের ক্রাশ যেটা ভাই। ভাই এগুলা কালার কম্বিনেশন ভাই দেখলে প্রেমে পড়তে হইবই ভাই।
তাই নাকি ভাই?
এই যে ওড়নাটা দেখেন একদম দেখার মতো, মাত্র 1150 ভাই, মাত্র 1150 ভাই।
এই দেখেন ওন্নাটা দেখেন, পুরাটা সিকোয়েন্স বডি, মাত্র 1150 টাকা।
কালেকশন তো আছে কতই ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো দেখেন।
তো মিনিমাম কতগুলি কালেকশন আপনাদের এখানে?
এই যে আমাদের ভাই কালেকশনের শেষ নেই ভাই, বুঝছেন।
তাই নাকি ভাই? এই দেখেন মাত্র 1200 টাকা ভাই,
এটা রেট হচ্ছে 1200 টাকা ভাই, মাত্র 1200। নিচের কাজটা ভাই দেখার মতো ভাই, যেরকম দিল্লি বুটিক্স এই যে ওড়নাতে কাজ করবো, ওনার কাজটা দেখেন, এই যে ওনার, এই যে দেখেন মাত্র 1200 ভাই।
দিল্লি বুটিক্সের মধ্যে না ভাই? দিল্লি বুটিক্সের মধ্যে উন্নাটা দেখেন, মূলত উন্নাটাই মেন ভাই। এই দেখেন উন্নাটা দেখেন, মাত্র 1200।
কোয়ালিটি কালেকশন শেষ নেই ভাই। এই যে 1250 ভাই, 1250।
কি বলেন ভাই? ওরে খোদা, দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এটা হাততেও কাজ করে হইব 1250 ভাই, হাতেও কাজ করে।
হাতায় কাজ করা থাকবে, তাই তো?
এই যে ওনাটা দেখাই দিই, একদম দেখার মতো কালেকশন ভাই।
দেখেন
এই করে এই যে ফুল ওনা, আসলে ফেব্রিক্স হাতে ধরলে বুঝতে পারবো এটা কি কোয়ালিটি ভাই।
উন্নাতে সিকোয়েন্স করা থাকবে, দেখুন অস্থির কালেকশন। জি জি জি,
তারপরে যেটা হচ্ছে গুজরাটি ভাই।
গুজরাটি দেখেন, তার মানে
জি, আসলে কালেকশন কোয়ালিটি কালার ডিজাইনের শেষ নেই ভাই। এই যে দেখেন, এটা ভাই জানি না ভিডিওতে কেমন আসতেছে, দোকানে এসে দেখলে ইনশাল্লাহ কাপড় রাইখে যাবো না, কাপড় নিতে হইবো ভাই।
ওয়াও মাশাআল্লাহ, কত তার মানে দেখলে কেউ থুয়ে যাবেন আর কি, তাই তো ভাই?
দেখলে ইনশাল্লাহ নিয়ে যাবো, কাপড় নিতে হইবই ভাই
ও দেখেন, যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইদের কাছে আসবেন, এসে দেখে শুনে প্রত্যেকটা থ্রি পিস নিতে পারবেন।
ইনশাল্লাহ।
দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ, একদম আনকমন কিছু ডিজাইন, মাত্র 1300।
একবারে দেখার মতো ভাই, মাত্র 1300 টাকা ভাই, 1300।
দেখুন বারিশের মধ্যে, এই দেখেন ওয়াও
তারপরে দিব হচ্ছে বারিশ, বারিশের ভিতরে টপ ক্লাসিক একটা বারিশ ভাই, একদম দেখার মতো বুঝছেন, ফুল বডিতে কাজ করবো।
কত সুন্দর দেখেন, স্টোনে কাজ করে এবং পুরাটা কিন্তু কাজ করা পাচ্ছেন,
এটা আরেকটু বলে দিই, এটা সেলার কিন্তু বাটার না ভাই, যে না না বাটার যেগুলো এগুলো রেট কম ভাই, এটা বাটার না বুঝছেন।
বাটার হবেন না, তাই তো? ও এই ম্যাশ ফ্যাশ সহ থাকবে না ভাই?
জি এই যে দেখেন, হ্যাঁ একদম টপ ক্লাসিক, মাত্র 1400 ভাই, 1400।
এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই? মাত্র 1400 টাকা।
স্টক খালি করা অফার ভাই, সব খালি করা অফার।
এবং সব খালি করে নেবেন আজকে, তাই তো ভাই?
জি ভাই, একটা ইন্ডিয়ান কাতান ভাই।
ও দেখেন কাথানের মধ্যে, ইন্ডিয়ান দ্বারা কাথানের মধ্যে যাচ্ছেন, খুঁজতেছেন আর কি থ্রি পিস গুলি, কাথান থ্রি পিস।
জি ভাই, ইন্ডিয়ান কাতান দেখেন, ইন্ডিয়ান কাতান, এটা কিন্তু 4 পিস ভাই, 4 পিস।
এই দেখেন দারুণ একটা কাথান থ্রি পিস পাচ্ছেন, 4 পিস হবে, তাই তো?
এটা ভাই এই যে এই জায়গায় হচ্ছে আপনার ইনার প্লাস সেলোয়ার কাপড় দেওয়া আছে।
ও
যারা একটু বাইরের ফেব্রিক্স একটু ভালো কোয়ালিটি নিতে চান তারা এইসব কোয়ালিটি নিতে পারে। এই যে ওড়নাটা
নিতে পারেন আর কি। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
একদম দেখার মতো কালেকশন, মাত্র 1650, 1650 টাকা মাত্র, ঠিক আছে।
কত বলেন ভাই? মাত্র 1600 টাকা। দেখেন 1600 টাকা কিন্তু এই যে বাহিরের থ্রি পিস গুলো পেয়ে যাবেন আপনারা।
তারপরে এই যে দেখেন ভাই কি কালেকশন দেই, এটা হচ্ছে ভাই খুবসুরাতের ভিতরে।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, এটা কি বোরিং এর কাজ করে না?
জি ভাই, বোরিং এর কাজ করা, পুরো পুরো বডিতে কাজ হবো প্লাস হাতাতে কাজ হবো।
এই দেখেন মাশাআল্লাহ, পুরাটা কিন্তু কাজ করা, দেখুন
এই যে দেখেন হাতায় কাজ করা থাকবে একদম।
হাতায় কাজ করা থাকতেছে দেখুন মাস,
আর ওড়নাটা ভাই, এটা ওড়না না ভাই, আগুন ভাই, দেখলে ক্রাশ খাইতে হবে ভাই।
তাই নাকি ভাই?
জি এই যে ওড়না দেখেন, আগুন, দেখলে ক্রাশ খাইতে হবে।
আগুন। ওয়াও, ওন্নাটা দেখেন।
কালার কম্বিনেশন যে কোনো আপুরে পরির মতো লাগবে কিনলে ভাই।
কত দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 1700, মাত্র 1700 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
মাত্র 1700 টাকায়, একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই?
আজকে ভাই কালেকশন, মানে যারা একটু ভালো ব্র্যান্ডের কোয়ালিটি নিতে চান তারা এইসব কালেকশন নিয়ে ব্যবসা করতে পারেন। প্রতিটা জামা ক্যাটালগ ম্যাচিং করে দেবো।
ওয়াও, ক্যাটালগ ম্যাচিং থাকবে, তাই তো?
ছয়টা জামা নিলে একটা বই ফ্রি ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। ও এগুলোর সাথে বই থাকবে, তাই না ভাই?
এগুলো প্রতিটা জামার সাথে ক্যাটালগ ম্যাচিং করে দেবো। এই যে ওড়নাটা দেখাই দিই,
এই দেখেন বই থাকবে, আপনারা যারা সেট নেবেন ছয় পিস, তারা কিন্তু একটা করে বই পেয়ে যাবেন।
একটা বই পেয়ে যান। এই যে ওড়নাটা দেখেন, দেখার মতো কালেকশন ভাই, জর্জেটের ভিতরে।
এই দেখেন ওন্নাটাও দেখেন জর্জেটের মধ্যে, তাই না? কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন মাত্র 1700 টাকা।
এটা দিব ভাই মাত্র 1700 টাকা ভাই। তাছাড়া আরো কোয়ালিটি আছে ভাই, এই যে দেখেন আমাদের কোয়ালিটি শেষ নেই, আমাদের কাছে 3200 টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটি আছে।
তারপর কোয়ালিটির শেষটা আপনাদের, তাই তাই তো ভাই?
এই যে এটা দেখেন জর্জেটের ভিতরে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
ওয়াও, মাত্র 1800 টাকা, মাশাআল্লাহ। দেখেন
তাছাড়া আমাদের কাছে 1700, 1800, 2200, 2500 টাকা থেকে 3200 পর্যন্ত কোয়ালিটি আছে। সব তো দেখাইলে দেখানো সম্ভব না, আপনারা দোকানে আসবেন এসে দেখে নেবেন ভাই।
তার মানে 1400 টাকা থেকে 10 পিস 1400 টাকা শুরু করে কত পর্যন্ত থাকবে ভাই?
এক পিস 3200 টাকা পর্যন্ত পিস।
এক পিস 3200 টাকা পর্যন্ত থাকবে, তাই তো ভাই?
জি জি, থ্রি পিসের দামি কম দামি সব কোয়ালিটি আসবে।
লো থেকে হাই সব ধরনের থ্রি পিস কালেকশন কিন্তু সুফিয়া ফ্যাশন গ্যালারিতে পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ।
দেখুন হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, পেটি বাই পেটি যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে পাইকারি, তার জন্য অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে। তো ভাই সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবার।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1 নিচতলায়, গলি নম্বর 6, দোকান নম্বর 91, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।